মহেশতলায় সাপের আতঙ্কে আতঙ্কিত এলাকাবাসী, খবর দেওয়া হলো বন দপ্তরকে। আজ সন্ধ্যায় মহেশতলা 25 নম্বর ওয়ার্ডের মণ্ডলপাড়ার বাসিন্দা ছবি মণ্ডলের বাড়ির সামনে একটি বিষধর সাপ দেখে আতঙ্ক ছড়ালো। সাপ দেখতে শতাধিক মানুষের ভিড়। উল্লেখ্য, আজ সন্ধ্যায় প্রায় 5 ফুট বিষাক্ত সাপ দেখতে পায় এলাকার মহিলা। আতঙ্কিত হয়ে পড়ে ওই মহিলা। খবর পেয়ে দিবাকর নামে সোশ্যাল ওয়ার্কার ঘটনাস্থলে পৌঁছে বাড়ির সামনে থেকে উদ্ধার করে প্রায় 5 ফুটের একটি বিষধর সাপ। পরে সাপটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে জানায় সোশ্যাল ওয়ার্কার।
আমার গেটের সামনে এসে দেখছি সাপটা শুয়ে আছে। আর দেখা গেছে, আপনারা দেখে আমরা বন দপ্তর লোককে ফোন করছি।
আচ্ছা।
এই লোক এলো ধরে।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি।
আচ্ছা।
অনেক আতঙ্ক, চন্দ্রবোড়া সাপ তো বিষাক্ত না, আতঙ্ক তো হবোই।
এখন কি ধরা গেছে?
হ্যাঁ, এখন ধরা গিয়েছে। খুব ভয় পাচ্ছিল, ঘরে ঢুকতে পারছিল না।
কতটা আশ্বস্ত হলেন?
হ্যাঁ, অনেক খুশি। না, এদিকে আরো বাচ্চা ঘুরে দেবো সাপ, চন্দ্রবোড়া সাপের বাচ্চা আরো এদিক ওদিক করে ঘুরে দেবো। হ্যাঁ, অনেক বড়, আর একটা আছে ওইদিকে ঘুরে।
আচ্ছা, এই জায়গাটার নাম?
চন্দননগর মণ্ডলপাড়া।
আপনার নাম?
ছবি মণ্ডল।
আপনারই বাড়ির সামনে?
হ্যাঁ, আমার বাড়ির সামনে।
সাপটা এদের বাড়ির সামনেই ছিল।
আচ্ছা।
অনেকক্ষণ থেকে ফোন করাতে আমি রিসিভ করতে পারছিলাম না, অন্য জায়গায় কাজ করছিলাম। সেখান থেকে এসে এখন সাপটাকে আমি উদ্ধার করলাম, নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে জমা করবো, এখন দেবাশিসবাবুর হাতে জমা করবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দিবাকর নস্কর। এরকম কাজ আমরা সবসময় করে থাকি, যখনই ফোন করে তখন চেষ্টা করি, আসার চেষ্টা করি, রাত হোক আর দিন হোক, সকাল সন্ধ্যে যখনই হোক আমরা এসে পৌঁছে যাই।